আর জামায়াতের যেসব বক্তব্য আসলে নারীদের ব্যাপারে, যে নারীরা ঘরে থাকলে তাদেরকে সম্মানিত করবে, এগুলো আসলে কতটুকু যৌক্তিক, নারীরা কতটুকু একসেপ্ট করবে, আর আসলে একটি রাষ্ট্রে কেনই বা নারীদেরকে কাজ না করে তাদেরকে সম্মানিত করা হবে? জামায়াতের ভূমিকা আর বিএনপির ভূমিকা এরকম মুখোমুখি আসলো কেন?
ধন্যবাদ আপনাকে এবং আমার সহ আলোচক সাবেক মন্ত্রী,
হুম হুম বলুন, সাবেক এমপি।
সাবেক এমপি, বিএনপির একজন যোগ্য নেতা, উনি আবারও বোধহয় নমিনেশন পেয়েছেন, তো congratulations।
জি, thank you very much, welcome.
এবং আমি প্রথমে কিছু কথা বলি এমনি, আমি অনেক টকশো করেছি, করতেছি, কেউ কেউ বলে পাঁচই আগস্টের আগে তাকে দেখিনি, এটা তাদের দুর্ভাগ্য যে দেখে নাই আমাকে। এবং আমি নিশ্চিত করে বলতে পারি যে আমার রোল কি ছিল সেটা যারা দেখছে তখন তারা বুঝবে। এই যে ধরেন জামাত বিএনপির লড়াই, সেটা আমি পরে আসছি, তার আগে যে নারীর যে পাঁচ ঘন্টা কমানো, এখানে প্রথম প্রশ্ন হলো আপনি পাঁচ ঘন্টা ডিউটি কমিয়ে কি তাকে ফুল বেতন দিবেন? এক নম্বর। ফুল বেতন দিলে কেন দিবেন? তারপরে হচ্ছে নাকি একটা গ্রাম দেশে আমাদের কথা আছে, কারণ আমরা জানি জামাতের যেটা পরিকল্পনা ওনারা পরিষ্কার করেননি যে ওনারা ক্ষমতায় গেলে কি কি, মানে এখন কিন্তু মানুষটা আতঙ্ক আছে যে জামাত ক্ষমতায় গেলে নারীর স্বাধীনতা কমে যাবে, পোশাক পরিচ্ছদ নিয়ে কথা আসবে, এ ধরনের নানান কথা আছে। সেই বিষয়গুলো কিন্তু তারা একেবারে পরিষ্কার যে করতে পারছে তা না। কিন্তু আমাদের দেশে একটা কথা আছে, হয়তো হাডুডু খেলা না, সৈয়দের ঠ্যাং ভাঙ্গার ষড়যন্ত্র, এমন কোনো পরিকল্পনা কিনা যে আপনারা পাঁচ ঘন্টা ডিউটি কমিয়ে দেবো, বেতন বেশি দেবেন, আলটিমেটলি ঘরে ঢুকাচ্ছেন কিনা, এটা আমার একটা প্রশ্ন। ওই প্ল্যান কিনা আপনার? তা না হলে সে সেবা দিবে, যোগ্যতার ভিত্তিতে নারী কেন কাজ করবে, পৃথিবীর সর্বত্র নারীরা আগে আসতেছে, আমরাও আগাই। আর নারীর স্বাধীনতা বা শালীনতা যেটাকে বলে, বোরকা পরে বের হইলেই যে সে শালীন, বোরকা পরে বের হইলেই যে সে একেবারে চরিত্রবান, এটা আপনি আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। আর বোরকা ছাড়া বের হইলেই সে চরিত্রহীন বা চরিত্রহীনা, এটা I don't believe. কারণ এটা যে যেটা করার সেটা করবে, আপনি এগুলো বাধা দিয়ে রাখতে পারবেন না। আর একান্ত কতগুলো বিষয় যেটা উপস্থাপন করেন আননেসেসারি, তো সেই কারণে আমি বলতেছি পাঁচ ঘন্টা কমিয়ে দেওয়াটাকে আমি সঠিক মনে করি না। এটার কারণ বলি, জানেন আমাদের দেশে যে এই যে নির্বাচনী, আমার চেয়ে উনি ভালো জানবেন, নির্বাচনী যে বিধান আছে বা দলের যে বিধান আছে তাতে বোধহয় তেত্রিশ শতাংশ নারীর ইয়ে থাকবে বিভিন্ন কমিটিতে সর্বত্র, মানে আপনার নারীর সংখ্যা যাই হোক কমিটিতে কিন্তু তিরিশ পার্সেন্ট বা তেত্রিশ, কি ভাই কত বিধান, তেত্রিশ পার্সেন্ট বিধান আছে। সেখানে জামাত কত শতাংশ নারীকে নমিনেশন দিচ্ছে এমপি হিসেবে? পাশাপাশি একই প্রশ্ন আমি বিএনপিকেও করতে চাই, দুইশো সাতত্রিশটা আসনে তারা মনোনয়ন দিচ্ছেন, তাতে সাতত্রিশ শতাংশ মহিলা যদি হয়, তেত্রিশ শতাংশ, তাতে মোটামুটি সত্তর পাঁচাত্তরটা সিট পাওয়ার, নমিনেশন পাওয়ার কথা, সেটা পায় নাই। মানে এদিক থেকে, মানে নারীর দিক থেকে কিন্তু সবাই কিছুটা সংকীর্ণতার ভিতরে আছে। মানে জামাত হয়তো আতঙ্ক, কিন্তু মূল্যায়নের ক্ষেত্রে সব দলই যে প্রপারলি করে তা কিন্তু নয়। আমি যদি দেখতাম যে তেত্রিশ শতাংশ হিসাবে ষাট সত্তরটা না পঞ্চাশটা নারী নমিনেশন পাইছে, তাহলে আমি বলতাম যে হ্যাঁ পেয়েছে, সে সেই দিক বিবেচনায় করলে। বাট আর জামাতের এটাকে আমি কোনোভাবেই আমার কাছে গ্রহণযোগ্য নয়। মানে এটা যে খুব সৎ উদ্দেশ্যে করেছেন,
এটা কি শুধুমাত্র একটা লোভনীয় আচরণ যে ভোট পাওয়ার জন্য বা নারীদের ভোট পাওয়ার জন্য আকৃষ্ট করতে গিয়ে কিন্তু উল্টো আর উল্টো দিকে ঠেলে দিচ্ছে?
না না আপনি লোভ দেখালেও আমি না না আপনি যদি লোভ দেখানোর জন্যও করেন সেটাও ভালোভাবে নিবে না, এবং নারীরা নারীরাও বোধহয় ভালোভাবে নিবে না।
এবং শিবিরের ব্যাপারটাকে কিভাবে দেখছেন? এই যে রাস্তাঘাটে আন্দোলন শুরু হয়ে গিয়েছে, ককটেল বিস্ফোরণ এইসব ঘটছে, এরা কেন এরকম করছে? জামায়াত কি আসলে নির্বাচন দেরিতে হতে হোক এটা চায়
না, এখানে আমার একটু অবজারভেশন আছে। যেমন আপনি বলছেন জামাত কি আসে, এটা আমি আমি ব্যক্তি অ্যাজ এ লয়ার আমি আমি ক্যানট I ensure যেটা জামাত করেছে, এটা আমি বলতে পারবো না এইভাবে। বাট হ্যাঁ হ্যাঁ ধরা পড়েছে শিবিরের, সে যদি স্টেটমেন্ট দেয় যে হ্যাঁ আমরা মেরেছি, তাহলে তার কাছ থেকে এই তথ্য পাওয়া যাবে কেন মেরেছি, এই তথ্য পাওয়া যাবে কে মারতে বলেছে, সবই পাওয়া যাবে।
না? ধরা পড়েছে কিন্তু শিবিরের একজন কর্মী।
পেয়ে গেলে ভালো, কিন্তু পেয়ে গেলে অবশ্যই ভালো। কিন্তু আমার যে বিষয়টা, বাংলাদেশের রাজনীতি যেমন জামাত আর বিএনপি লড়াই করছে, যেটা আপনি বললেন, বাংলাদেশে আমি নিশ্চিত করে বলতে পারি, কেউ কেউ বলছেন গণতন্ত্র ফিরিয়ে আনা দরকার। প্রথম কথা হলো গণতন্ত্র থাকতে হবে।
হুম
আমার যদি গণতন্ত্র থাকে তারপরে না গণতন্ত্র বাড়াবো না গণতন্ত্রটা কমাবো। গণতন্ত্র তো আমি বাংলাদেশে এখন পর্যন্ত দেখি নাই। এখন আপনি বলতে পারেন যে তত্ত্বাবধায়ক সরকার সময় তিনটা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনেও গণতান্ত্রিক হয় নাই। নির্বাচনটা হয়তো টু সাম এক্সটেন্ট ভালো হয়েছে, উল্টা দিকে যারা যখন ক্ষমতার একটা দল গেছে ট্রেজারি বেঞ্চে মানে সরকার, আর উল্টা দিকে যারা গেছে তারা কিন্তু কারণে অকারণে ওয়াক আউট করছে। পার্লামেন্ট কেউই মানে বিরোধী দলে কেউ থাকতেই চায় না। আর সরকারে যারা থাকেন তারা বিরোধী দলের যে মত সেটার কোনো গুরুত্ব তারা দেন না। সবসময় এটা হয়ে আসছে, নির্বাচন ভালো হোক আর মন্দ হোক, পার্লামেন্টে যিনি সরকারে থাকেন তারা মেজরিটি নিয়ে গেলেই মাইনরিটির গুরুত্ব আর থাকে না। আর না থাকতে থাকতে যেটা হয়েছে, আমার গণতন্ত্রের প্রতি আস্থা নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, গণতন্ত্র যদি আপনি এস্টাবলিশ করতে চান তাহলে প্রত্যেকটা দলের ভাবতেই হবে যে একটা শক্ত বিরোধী দল আমার পার্লামেন্টে যাবে।
হুম।
এই এটা আপনাকে ভাবতে হবে এবং ভাবতে হবে এবং সেজন্য কাজও করতে হবে এবং যে ক্ষমতায় যাবে তাকে চিন্তা করতে হবে এই যে আমি চেক অ্যান্ড ব্যালেন্সের আন্ডারে থাকবো। আমি নিশ্চিত করে বলতে পারি এ পর্যন্ত কোনো দল চায়নি যে আমি চেক অ্যান্ড ব্যালেন্সে থাকবো।